নমস্কার বন্ধুরা, রিতাস কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। সরস্বতী পুজো উপলক্ষে আমি আজকে বানাবো একটা নতুন রেসিপি, সেটা হচ্ছে বাসন্তী আলুর দম। এটা খুবই সুন্দর হয় খেতে, তোমরাও বানাবে বাড়িতে সবাই, তোমাদেরও খুবই ভালো লাগবে। আমি নিয়ে নিয়েছি এক কিলো আলু। এই আলুটাকে আমি সেদ্ধ করে ছুলে রেখেছি। আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, তাতে আমি দিয়ে দেব পনেরো ষোলোটা কাজু বাদাম, আর দেব কিশমিশ দিয়ে দেব দু চামচ, আর দেব কসুরি মেথি এক চামচ, আমি কসুরি মেথি নিয়েছি, আর দেব আমি দু চামচ চার মগজ, আর দেব পাঁচটা কাঁচা লঙ্কা, আর আমি কিছুটা জল দিয়ে দেবো এর ভেতরে। দিয়ে আমি এটা একটা পেস্ট বানিয়ে নেব। আমার পেস্টটা তৈরি করা হয়ে গেছে, আমি এবার রান্নাটা শুরু করব। আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি দিয়ে দেব সাদা তেল। এই রান্নাটা আমি সাদা তেলে করব। আমি সাত আট চামচ সাদা তেল দিয়ে দিলাম। আমার তেলটা গরম হয়ে গেছে, আমি এবার আলুগুলো এক এক করে ছেড়ে দেব। আমি আলুগুলোকে ভেজে নেব। আমার সমস্ত আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার আলুগুলো তুলে নেব। এবার দেখো আমি আলুগুলো তুলে নিয়েছি। এবার এই তেলে আমি আমি যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। আমি গ্যাসটা একটু আস্তে করে দিয়েছি, যেহেতু চারমগজ কাজু বাদাম আছে, এটা নালে পুড়ে যাবে। এটা আমি এবার ভেজে নেব। আমি এর ভেতরে এবার দিয়ে দেব নুন। আমি এক চামচ মতো নুন দিয়ে দিলাম, আর দেব সামান্য হলুদ গুঁড়ো। দিয়ে আমি এবার এটা একটু নেড়ে নেব। এবার দেব এক চামচ জিরের গুঁড়ো, আর দেব হাফ চামচ লঙ্কার গুঁড়ো। এটাও আমি ভেজে নেব।
এবার আমি দিয়ে দেব এক কাপ দুধ। দিয়ে আমি এটা মিশিয়ে দেব এর সাথে। এবার আমি গ্যাসের ফ্লেমটা একটু জোরে করে দেব। আমি দু মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। এবার আমার ফুটে গেছে, আমি সমস্ত আলুগুলো এক এক করে দিয়ে দেব। এবার এটা আমি ঢেকে দেব, এটা এবার একটু ফুটবে। আমি এটা দু মিনিট বাদে খুলছি। আমার এটা হয়েই এসেছে। আমি এবার হাফ চামচ চিনি দিয়ে দেব, সামান্য একটু চিনি দিয়ে দেব। আর দেব হাফ চামচ গরম মশলা। এই দুটো দিয়ে আমি একটু নাড়িয়ে দেব। দিয়ে আমি একটু এক মিনিটের জন্য একটু ঢেকে দেব। দেখো আমার দু মিনিট হয়ে গেছে, আমি খুলছি। আমার এই রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তোমরা এই রান্নাটা সরস্বতী পুজো উপলক্ষে তোমরা ঠাকুরকে করেও দিতে পারো ভোগে, খুবই ভালো হয় এই রান্নাটা। তোমাদের যদি এই রান্নাটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো।